বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, অনেকে পাঙ্গাস মাছ খেতে একটুও ভালোবাসেন না। আজকে আমি পাঙ্গাস মাছের এমন একটা রেসিপি দেখাবো যাকে খাওয়াবেন সে বুঝতেই পারবে না ইলিশ মাছ খাচ্ছে নাকি পাঙ্গাস মাছ খাচ্ছে, গন্ধ তো দূরের কথা, সে বুঝতেই পারবে না। এখানে আমি কয়েক টুকরা পাঙ্গাস মাছ নিয়েছি, নিয়েছি নর্মাল পানি, দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো এক চা চামচ লেবুর রস। মাছটা কিন্তু আগে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিতে হবে। মাছের উপরে যে কালো অংশটা থাকে এই অংশটা খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে। এভাবে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখেন মাছটা কিন্তু একদম চকচকা দেখা যাচ্ছে। লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, দিয়েছি শুকনো মরিচ বাটা, আর একটু দেবো খাঁটি সরিষার তেল। যদি শুকনো মরিচ, লাল লাল শুকনো মরিচ বাটাটা দিয়ে দেন তাহলে মাছ ভাজার সময় খুব দারুণ একটা কালার চলে আসে। শুকনো মরিচের গুঁড়ার চাইতে লাল লাল লম্বা লম্বা যে মরিচগুলো আছে একদম লাল টকটকা, ওই মরিচটা বেটে দিবেন, খুব দারুণ একটা কালার আসবে। এখানে দিয়েছি সরিষার তেল। এখন মাছটা আমি লাল করে ভেজে নিব। সরিষার তেলটা দেওয়ার কারণ হলো এটাও কিন্তু গন্ধ দূর করার কাজে আপনার সাহায্য করবে। দেখেন লাল মরিচ বেটে দিলে কি সুন্দর একটা কালার চলে আসে। মাছ ভাজা তেলটা এখানে দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিব যাতে খুব দারুণ একটা ফ্লেভার চলে আসে। সেই পেঁয়াজ ভাজা তেলে এবং পেঁয়াজ ভাজায় আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়েছি রসুন বাটা, দিয়েছি আদা বাটা, আদা জিরা বাটা, দিয়েছি একটু সরিষা বাটা, আর দিয়েছি বাদাম বাটা, আর দিয়েছি শুকনো মরিচ বাটা। দিয়ে মশলাগুলো তেলে খুব ভালোভাবে লাল করে ভেজে নিব। লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আর দিয়েছি মাছের ঝোলের মশলা। মাছের ঝোলের মশলাটা রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। অনেকগুলো উপাদান দিয়ে মশলাটা তৈরি হয়। যে কোনো মাছের ঝোলে দিলে খুব দারুণ একটা টেস্ট চলে আসে। এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন যে মশলাটা আমি আগে থেকে লাল করে ভেজে নিয়েছি ওই মশলাটা মাছের গায়ে এভাবে মেখে দিয়ে একদম লো হিটে মাছটা আবার একটু ভেজে নিচ্ছি।
যদি রান্নাটা একটু টেকনিক করে করা যায় তাহলে সেই স্বাদটাই কিন্তু অন্যরকম লাগে। এখন দিয়েছি চারি সাইডে ঘুরিয়ে নর্মাল পানি। ঢাকনা দিয়ে ঢেকে জাল করব। মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিচ্ছি। আর যেহেতু আমার ছড়ানো প্যান, এই জন্য মাছটা একটু উল্টে পাল্টে দিচ্ছি। পানিটা দিয়েছি একেবারেই কম। এখন এই পানিটা আর একটু শুকিয়ে নিব আমি। পানিটা যখন আর একটু শুকিয়ে আসবে তখন কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, এক চা চামচের তিন ভাগের এক ভাগ। দেখেন পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে আর মাছটা কিন্তু একদম ভোনা ভোনা দেখা যাচ্ছে। বুঝতেই পারবেন না, বিশ্বাসই করতে পারবেন না এই মাছটা, এই মাছের ঝোলটা খেতে কতটা মজার। মাছ মাংস রেখে শুধু মনে হবে অন্য কোনো মাছ রেখে এই ঝোলটাই খাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।